এই যে ওপরে চিত্রটা দেখতে পাচ্ছেন, ইনি কে? অনেক মন্দিরের গায়ে খোদাই করে এই চিত্রটি আঁকা বা পাথরের ওপর খোদাই করে এই চিত্রটি দেখা যায় অনেক মন্দিরের গায়ে। আশ্চর্য হবেন জানলে এই চিত্রে যিনি আছেন তিনি কে? এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি এনার তিনটি পা। কি কারণে এনার তিনটি পা হলো? এই তিন পা বিশিষ্ট যে ঋষি বা শিব অনুচর দেখতে পাচ্ছি তার কাহিনীটি আজ আমরা জানবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এই যে চিত্রতে আপনারা দেখলেন তার নাম ভৃঙ্গী। নন্দী ভৃঙ্গির নাম তো আমরা শুনেছেন, কিন্তু নন্দী সম্পর্কে সবাই সব জানলেও ভৃঙ্গী অনেকটাই লোকের কাছে অজানা। হিন্দু মহাকাব্য অনুসারে ইনি ছিলেন একজন প্রাচীন ঋষি এবং হিন্দু দেবতা ভগবান শিবের এক মহান ভক্ত। মহাকাব্য অনুসারে সমস্ত ঋষিরা শিব এবং তার সহধর্মিণী মাতা পার্বতী উভয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, কিন্তু ভৃঙ্গী পার্বতীর উপাসনা করেন না এবং নিজেকে শুধুমাত্র শিবের কাছেই তিনি উৎসর্গ করেন। সেরকমই একদিন ভৃঙ্গী শিবের বাসস্থান কৈলাস পর্বতে এসে পৌঁছালেন। তার ইচ্ছা তিনি শিবের চারপাশ প্রদক্ষিণ করবেন। তিনি যখন ঘুরতে শুরু করলেন তখন শিবের সহধর্মিণী অর্থাৎ দেবী শক্তি বলেন, আপনি কেবল তার চারপাশ দিয়ে যেতে পারবেন না, আপনাকে আমারও চারপাশ থেকে অর্থাৎ আপনাকেও প্রদক্ষিণ করতে হবে। আমরা একই সত্যের দুই অংশ, শিব এবং শক্তি দুজনেই অভিন্ন, কেউ পৃথক নয়। ভৃঙ্গী অবশ্য শিবের প্রতি এতটাই মনোযোগী ছিলেন যে তার শক্তির চারপাশে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এই দেখে মা পার্বতী শিবের কোলে বসে পড়লেন। ভৃঙ্গীর পক্ষে একা শিবের প্রদক্ষিণ করাটা এবার কঠিন হয়ে গেল। ভৃঙ্গী শিবের চারপাশে ঘুরতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন এবং তিনি এক কালো মৌমাছির রূপ ধারণ করে নেন এবং তিনি তাদের দুজনের মাঝখানের কিছু অংশ দিয়ে পিছলে যাওয়ার চেষ্টা করেন। এতে মুগ্ধ হয়ে শিব ও শক্তি তার শরীরের অর্ধেক অর্ধেক হয়ে এক অভিন্ন রূপ ধারণ করেন, যা অর্ধনারীশ্বর রূপ নামে খ্যাত। এই ছিল ঈশ্বর, যার এক অর্ধেক দেবী এক অর্ধেক দেব। কিন্তু ভৃঙ্গী এতটাই অনড় ছিলেন যে তিনি একাই শিবকে ঘিরে যেতেন। তাই সে একটি ইঁদুরের রূপ ধারণ করলো। কেউ কেউ বলে নাকি সে নাকি মৌমাছি রূপেই ছিল এবং দুজনের মধ্যে তার পথ চেপে ধরার চেষ্টা করলো। এতে দেবী শক্তি এতটাই বিরক্ত হয়ে যান যে তিনি বললেন, ভৃঙ্গী, তোমার এতটাই অহংকার এবং এতটাই তুমি অবাধ্য যে মায়ের কাছ থেকে আসা শরীরের সমস্ত অঙ্গ তুমি হারাবে। তন্ত্রে এমনটা বিশ্বাস করা হয় যে শরীরের শক্ত এবং অমননীয় অংশ হিসেবে যেমন স্নায়ু, হাড় পিতার কাছ থেকে আসে এবং শরীরের নরম ও তরল অংশগুলি যেমন মাংস এবং রক্ত মায়ের কাছ থেকে আসে। সঙ্গে সঙ্গে ভৃঙ্গী রক্ত মাংস হারিয়ে গেল এবং একটি হাড়ের থলিতে পরিণত হলো। সে মেঝেতে লুটিয়ে পড়ে গেল এবং উঠে দাঁড়াতে আর পারে না। ভৃঙ্গী তার বোকামি এবার বুঝতে পারে। শিব ও শক্তি সমগ্র তৈরি করে, তারা স্বাধীন সত্তা নয়, এটি অন্যটিকে ছাড়া চলতে পারে না বা থাকতে পারে না। সে এবার ক্ষমা চাইল। ভৃঙ্গী চিরতরে রক্ত মাংস থেকে বঞ্চিত হয়ে গেল। তাকে সোজা হয়ে দাঁড়ানোর জন্য তাকে এক তৃতীয় পা দেওয়া হলো, যাতে সে সোজা হয়ে উঠে দাঁড়াতে পারে এবং তিনি তেপায়া হিসেবে উঠে দাঁড়ালেন। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন ভৃঙ্গির কাহিনী। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।